আমি Salauddin, আজকে একটা নতুন লাইফ নিয়ে আপনাদের সামনে। আমি কাজ করি টাওয়ারের, এই যে টাওয়ার বিদ্যুতের কাজ।
মানে ওই ওই রাস্তাটা তো কোনো জায়গায় সংযোগ নাই, ভিতরেই খালি
এখানে চলে আসছি পেঁয়াজের মাঠে। এই যে কাজ, আমার দেখা সবচেয়ে বৃহত্তম ও বড় পেঁয়াজের মাঠ। এদিকে যতই যাবেন আমার ক্যামেরাতেই ধরা পড়তেছে না যে কত দূর পেঁয়াজের মাঠ। জুম করে ওই দেখা যাচ্ছে গ্রাম। আর এই পাশে এদিকে অনেক এলাকা কিছু গ্রাম আছে, তারপরে মাঠ, ছোট্ট একটা গ্রাম, তারপরে মাঠ, তারপরে এদিকে এদিকে চারপাশটা আপনাদেরকে একটা ভালো করে দেখাই। আমার বাড়ি পাবনা, তো সবাই আশা করি জানেন। আমি আমি ওখানে পিচ লাগানো দেখছি, যে ভুঁই চাষ দেয় তারপর পিচ লাগায়। এইখানে দেখেন, এই ভুঁইটাই দেখেন, এটা হচ্ছে আমাদের এদিকে বলে মোল কাটা। এই পেঁয়াজটা লাগানো হয়েছে, হ্যাঁ অনেক বড় পেঁয়াজগুলোর অনেক সাইজগুলো বড় হচ্ছে, এখনো ফুল পেঁয়াজ নামে নাই এই কারণে। দেখা যাক, এই দেখেন মানে হালি পেঁয়াজ লাগাইছে, মাঠকে মাঠ হালি পেঁয়াজ। এই দেখেন পেঁয়াজ কোপাচ্ছে, নিড়াচ্ছে। তো আমি সামনে যাব ওই টাওয়ারের করে, ওইখানে যাওয়ার পরে আপনাদের ওই আমার এক ভাইগনা আছে, তার সাথে একটু কথা বলবো। মানে ও এরকম পেঁয়াজের ভুঁই অন্য জায়গা দেখছে কি দেখে নাই, রসুন পেঁয়াজ, সেটা ওর কাছে আমি জিজ্ঞেস করবো, কারণ আমি তো দেখিনি এর আগে। তো আমি বলতেছিলাম যে আমি তো মনে করেন যে হাঁটতে হাঁটতে ক্লান্ত আর কি, যে এত বড় মাঠে হাঁটে আসা আসলেও অনেক কষ্ট। আর কিছু করার নাই। এই যে টাওয়ার, এই টাওয়ারেই মনে করেন যে আমার ওই যে বাইক নিয়ে টাওয়ারে উঠবে, উঠে চেক দিবে যে আসলে তার টানা হচ্ছে সব কিছু ঠিক আছে কিনা, আমাদের লাইন গোপালগঞ্জ থেকে পাবনা রূপপুর পর্যন্ত, এইটুকের ভিতরেই মানে কাজ। আর অনেক মাঠের পার দিয়ে গেছে, অনেক মাঠে ভুট্টা লাগাইছে। এর আগে একটা আমি ভিডিও করছিলাম ভুট্টা খেতে। আবার এইখানে যেরকম পেঁয়াজ, তারপরে রসুন, মূলকাটা, তো সব মিলেই আর কি যে থাকা। তো আমি আমি হচ্ছে আমার যে ভাগ্নির কাছে অবশেষে চলে আইছি।
দে দে একটু সিগারেট দে।
আমি শুনবো যে আমার ভাগ্নে কোনো সময় এরকম মাঠ দেখছি কি দেখে নাই। মামা, তুমি কি এই যে এত বড় মাঠ তুমি কি এর আগে দেখছো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, দেখিনি বলতে ভুল হবে, অনেক জায়গায় দেখছি।
মানে শুধু পেঁয়াজ লাগায় আর কি, এরকম মাঠ তো অনেকই আছে, মানে এত বড় মাঠে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ।
পেঁয়াজ লাগানোর মতো এরকম মাঠ নেই, শুধু পেঁয়াজ যে লাগাবে এরকম মাঠ দেখা হয়নি অবশ্য, কিন্তু মাঠ দেখছি ধান আছে, পেঁয়াজ আছে, বিভিন্ন ধরনের ফসল আবাদ করে, কিন্তু এখানে দেখছি শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এটা হচ্ছে রাজবাড়ী বালিয়াকান্দির মাঠ, বিশাল বড় মাঠ, পুরাটা এরিয়া জুড়ে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ।
তো না না, ওই ওই জায়গায় যে একটা পেঁয়াজ দেখলাম মানে মোল কাটা, আমাদের ওইদিকে তো মোল কাটা বই চাষ মাস দিয়ে লাগায়, কিন্তু ওই জায়গা দেখলাম যে মানে চাষ দেওয়ার কোনো ক্যাপশন নাই, কিছু নাই, ডাইরেক্ট মনে করো যে
সেটা হচ্ছে যে এটা যখন বিল থেকে পানিটা, বর্ষার পানিটা নেমে যায় তখন কেদোর উপরেই শুধু বসায় থুইছে, যার কারণে এটা এত বড় বড় হয়েছে। আর প্লাস এরকম আমাদের ওইদিকে আবাদ করে না এরকম ভাবে, কিন্তু এদিকে দেখছি তো সামনের বছর ভাবছি আমি দুই এক বিঘা এরকম লাগাবো আর কি।
মানে এই ফসলে আমার তো মনে হচ্ছে যে লাভজনক, কারণ এই জায়গা মানে বই চাষ দেওয়া লাগতেছে না, দেখলাম যে কুবাই নাই, কিছু করে নাই, এমনি এখানে লাগাইছে আর হয়ে গেছে।
হ্যাঁ, লাভজনক এটা। হুম হুম। না, এটা আবার এটার খরচও কম আছে অনেক কিছুই, যেমন কোবানো লাগে না, তারপরে পানি দেওয়া লাগে না, সার বিষও অনেকটাই কম লাগে, শুধু পানির উপরে নির্ভরশীল। এটা কেদুর উপরে লাগাইলে পারে অনেক পাওয়ারফুল ভাবে উঠে পড়ে।
হুম,
তিনটার।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই।
ও
আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিও।
সিগারেট কনে রাখছি
আল্লাহ হাফেজ।
দেখছে না দুই একজন, না ছাড়বি এখন।